আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আমরা এ টু জেড আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি গত উনত্রিশ তারিখ প্রকাশিত করেছে। এখানে কিন্তু আমরা প্রথমেই দেখতে পাচ্ছি তারা কিন্তু ড্রাইভার পদে লোক নেবেন। ড্রাইভার পদে কিন্তু তারা মূলত চারজন লোক নেবেন এবং এটি কিন্তু গ্রেড ষোলো এর একটি জব ড্রাইভার। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর চালানোর কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাশাপাশি আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা কিন্তু এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। স্বাস্থ্য সহকারী হিসাবে তারা কিন্তু মূলত একশো সাঁইত্রিশ জন লোক নেবেন। স্বাস্থ্য সহকারী কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এটি একটি গ্রেড ষোলো এর জব স্বাস্থ্য সহকারী। স্টোর কিপার পদে তারা কিন্তু মূলত সাতজন লোক নেবেন। স্টোর কিপার এখানে কিন্তু যে কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনি স্টোর কিপার স্টোর পরীক্ষা স্টোর কিপারে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনারা জানেন যে স্টোর কিপার বাংলাদেশ সরকারি বিধিমালা অনুযায়ী একটি জামানত প্রদান করতে হয়। অতএব আপনাদেরকে বাংলাদেশ গভর্নমেন্টের বিধি অনুযায়ী সেই জামানতটা কিন্তু স্টোর কিপার যদি আপনারা ফাইনালি সিলেক্টেড হয়ে যান তখন কিন্তু আপনাদেরকে এই জামানতটা দিতে হবে। পরিসংখ্যানবিদ হিসাবে তারা কিন্তু মূলত পাঁচজন লোক নেবেন। যে পরিসংখ্যান, গণিত ও অর্থনৈতিক বিভাগ কিন্তু আপনি অনার্স করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে তারা কিন্তু মূলত একজন লোক নেবেন। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার কিন্তু অনার্স পাস করতে হবে। পাশাপাশি কম্পিউটারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার কিন্তু সার্ট লেখনে কিন্তু আপনাকে বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তরটি শব্দ, এর পাশাপাশি কিন্তু আপনাকে বাংলা টাইপিংয়ে বাংলাতে পঁচিশ ও ইংরেজি ত্রিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। এই পদ এই পদগুলোই মূলত বর্তমানে এই এই পদগুলোতে তারা কিন্তু লোক নিতেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা কিন্তু সিভিল সার্জন কার্যালয় দিনাজপুর এর বিপরীতে প্রকাশিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে।
আপনারা যারা, হ্যাঁ, আপনারা কিন্তু এখানে যারা দিনাজপুর, হ্যাঁ, দিনাজপুর জেলায় স্থায়ী বাসিন্দা আছেন তারাই কিন্তু এখানে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য কেউ আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে কিন্তু আপনাদেরকে প্রথমে লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করা হবে। প্রথমে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাধারণত এই ধরনের নিয়োগ পরীক্ষাগুলো বর্তমান সময় নাইনটি পার্সেন্ট কিন্তু নিয়োগ পরীক্ষায় তারা লিখিত পরীক্ষা নিয়ে থাকেন, মানে লিখিত, এরপরে কিন্তু মৌখিক পরীক্ষা হয়। এবং আপনারা যারা টেকনিক্যাল পদগুলো যেমন কম্পিউটার অপারেটর, যেমন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা এবং ড্রাইভিং ড্রাইভার আছেন, এই পদের জন্য কিন্তু আপনাদেরকে এক্সট্রা আরেকটা পরীক্ষা দিতে হবে, যে আপনার ব্যবহারিক পরীক্ষার মতন একটা পরীক্ষা দিতে হবে। এখানে কিন্তু তারা এই বিষয়টা উল্লেখ করে দিয়েছে যে হ্যাঁ, যারা ষাট মুদ্রাক্ষরিক পরিসংখ্যান স্টোর কিপার এবং পদে আবেদন অনলাইনে আবেদন করছেন পুনরায় তার আবেদন করার প্রয়োজন নেই। তার মানে হলো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু পুনরায় একবার প্রকাশিত হয়েছিল দু হাজার আঠারো সালে, সেইটা নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বর্তমানে এখন তারা লোক নিতেছে। তো আপনারা দু হাজার আঠারো সালে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু এখন আর আবেদন করার প্রয়োজন নেই। এবং আপনারা যারা আবেদন করবেন তারা এখানে কিন্তু তাদের আবেদন করার সমস্ত প্রসেসগুলো কিন্তু বলে দিয়েছে, কিভাবে আবেদন করতে হবে এবং কিভাবে কি করতে হবে, সমস্ত বিষয় কিন্তু তারা এখানে এখানে কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করে দিয়েছে। আবেদন করার জন্য আপনারা কিন্তু তাদের ওয়েবসাইট চলে যাবেন C S D I G N A J dot Teletalk dot com dot B D. এখানে গেলে কিন্তু আপনি ইজিলি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে কিন্তু তিন দশ দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় এবং আবেদনের শেষ সময় হলো তিরিশ দশ দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদনের সময় কিন্তু আপনাদের ছবির সাইজ এবং সিগনেচারের সাইজ কিন্তু এখানে এখানে বলে দিয়েছে তারা। এখানে আবেদন করার জন্য আপনার আপনাকে কিন্তু মূলত চোদ্দো চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের জন্য তারা দুইশো তেইশ টাকা দুইশো তেইশ টাকা নির্ধারণ করেছে, হ্যাঁ, দুইশো তেইশ টাকা, এবং আপনার কিন্তু বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু জমা দিতে হবে। এখানে মূলত যেই যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে সমস্ত সার্কুলারগুলোই কিন্তু হলো চোদ্দো থেকে গ্রেড ষোলো এর ভিতরে, অতএব আপনাকে কিন্তু দুইশো তেইশ টাকা জমা দিতে হবে। এখানে তারা বিস্তারিত আলো আরও কিছু সময় বলছে যে যদি আপনি আপনি কোনো ধরনের মিথ্যা মিথ্যা হয়ে থাকেন বা অন্য কোনো জেলা থেকে হয়ে যদি আপনি আবেদন করে থাকেন, এই ধরনের বিষয়গুলো যদি পরবর্তীতে প্রকাশিত হয় তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল করা হবে। এই বিষয় নিয়ে তারা এখানে বিস্তারিত আলোচনা করেছে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং এখানে আরেকটা বিষয় কিন্তু প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো দৈনিক ভাতা ও যাতায়াত ভাতা দেওয়া হবে না, মানে টিএ ডিএ কিন্তু আপনাকে কোনো ধরনের প্রদান করা হবে না।